হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এক দিদিভাই রিকোয়েস্ট করেছেন এই দিনলিপির জন্য, দিনলিপিটা নিয়ে ভিডিও করতে। সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি বানিয়েছি, দেখে নিন এই ভিডিওটি। দেখুন, প্রথমে আপনি এখানে একে তারিখ, আপনি এখানে তারিখ লিখবেন। ধরুন আজকে 1 মে, ধরুন 3 তারিখ, আজকে 3, তাহলে 3/5/2025। শিশু উপস্থিত, এখানে শুধুমাত্র প্রাকশিক্ষা শিশু হবে যারা প্রাকশিক্ষা করেছে, মানে যারা উপস্থিত আছে, যে কজন একদম মানে সলিড উপস্থিত ছিল সে তাদেরই এখানে হবে। মনে করুন ছেলে এসছে 11 জন, মেয়ে এসছে 20 জন, তাহলে 20 আর 11 31। তারপর কর্মসূচি, কর্মসূচির এখানে হবে প্রি স্কুল এডুকেশান বা প্রাকশিক্ষা, বাংলায় প্রাকশিক্ষা। খাদ্যদ্রব্য দেওয়া হলে তার বিবরণ। আজকে 3 তারিখ, তাহলে আজকে কী ছিল? আজকে শনিবার, আজকে ছিল খিচুড়ি ডিম, তাহলে এখানে লিখতে হবে ডিম, এই খিচুড়ি এবং হাফ ডিম। 6 মাস থেকে এবার হচ্ছে পরিপূরক পুষ্টি প্রকৃত প্রাপকের সংখ্যা, উপস্থিত শিশু, তাহলে 6 মাস থেকে 1 বছর, 1 থেকে 3, 3 থেকে 5, 6 থেকে 5, 5 থেকে 6, এতগুলো ভাগ করার কোনো দরকার নেই। প্রথমে 6 মাস থেকে 1 বছরের জায়গায় ওখানে আপনি লিখে নেবেন 6 মাস থেকে 3 বছর। তাহলে 6 মাস থেকে 3 বছরের ক্ষেত্রে আপনার বালক যদি 20 জন হয় ওখানে লিখবেন 20, আর বালিকা যদি 24 জন হয় লিখবেন 24, আর বাকি ঘর সব বাদ রাখবেন। তারপর 3 থেকে 5-এর ঘরে এসে 3 থেকে 5 বছরের ক্ষেত্রে ওখানে আপনি লিখে নেবেন যে 3 থেকে 6। তাহলে সেখানে 3 থেকে 6 লিখে আপনি ওখানে কি করবেন যে 3 থেকে 6 ওখানে লিখে আপনি লিখে নিয়ে নিচে এই বালক বালিকা লেখা আছে ওখানে, এবারে আপনি ওখানে নিচে লিখবেন, ধরুন উপস্থিত ছিল কত, ওখানে ছিল 11টা ছেলে আর 20টা মেয়ে। তাহলে এখানে কিন্তু বেশি ওখানকার এখানের একই হবে না। কোনো বাচ্চা অসুস্থ থাকতে পারে, ধরেন কোনো বাচ্চা পক্স হয়েছে কিন্তু তার খাবারটা দিতে হয়, সে কেন্দ্রে আসতে পারছে না, বা কারোর পা ভেঙে গিয়েছে, হাত ভেঙে গিয়েছে, বা চোখ উঠেছে, কারণ অনেক কিছু যেগুলো ছোঁয়াচে রোগ আছে যেগুলো আসলে বাচ্চাদের হবে, সংক্রমণ ব্যাধি যেগুলো, সেই শিশুগুলোকে আমরা আসতে বারণ করি, তাদের খাবারটা আমরা বাড়িতে পৌঁছে দিই। তাহলে এখানে মনে করুন দুটো বাচ্চা অসুস্থ, তাহলে এখানে আপনার দুটো ছেলে ধরুন অসুস্থ, তাহলে ওখানে আমার 11-র জায়গায় হবে 13 আর বালিকা 20। বা বালিকাদের ক্ষেত্রে যদি অসুস্থ থাকে বা কোনো কারণে না আসতে পারে, এরকম যদি হয় তার খাবার নিয়েছে, তাহলে সেখানে এখানে সেই সংখ্যাটা হবে। কিন্তু আগের এইখানটায় এই জায়গাটা উপস্থিত শিশুর জায়গায় হবে শুধুমাত্র উপস্থিত শিশুর সংখ্যা, যেখানে বালক বালিকা।
তারপর উপস্থিত মা, আপনার গর্ভবতী যতজন বেনিফিশিয়ারি তার মধ্যে যতজন খাবার, এখানে যারা কেবলমাত্র HCM নেবে তাদেরই এখানে কিন্তু বসবে। আপনার মনে করুন উপস্থিত মা 15 জন আছে, 15 কিন্তু এখানে লিখবেন না। আপনার যদি 13 জন খাবার নেয় এখানে হবে 13। প্রসূতির ক্ষেত্রেও ঠিক তাই, যদি আপনার 18 জন প্রসূতি থাকে তার মধ্যে যদি 14 জন খাবার নেয় তাহলে এখানে কিন্তু 14ই হবে। তারপরে কি কোনো শিশুর জন্ম হয়েছে কিনা, যদি সেই দিনের জন্য আপনি খবর পান কোনো শিশুর জন্ম হয়েছে তাহলে এখানে জন্ম তারিখটা বসিয়ে দেবেন। আর কোনো শিশুর ওজন হয়েছে কিনা, আপনি একদিনে যদি ওজন করেন বা দুদিনে করেন তিন দিনে করেন সেক্ষেত্রে আপনি লিখবেন। কিন্তু যদি আপনি মনে করুন যে কোনো আপনি প্রতিদিন আস্তে আস্তে করে বাচ্চার ওজন করছেন, ধরেন আজকে দুটো বাচ্চার কি তিনটে বাচ্চার ওজন করেছেন, তাহলে এখানে আপনি লিখে দেবেন যে তিনটে শিশুর ওজন হয়েছে 3। এবার কতজন শিশুর ওজন মধ্যবাহুর মাপ নেওয়া হয়েছে বালক বালিকার ক্ষেত্রে, আমাদের যে রঙের ফিতে দেওয়া হয়েছে হাতে, সেই ফিতে দিয়ে মেপে সে অপুষ্ট পড়ে কিনা দেখার জন্য যে বাচ্চাগুলোর মাপ নেওয়া হয় সেই বাচ্চাগুলোর সংখ্যা যদি নেওয়া হয় অপুষ্ট থাকে, মাঝারি অপুষ্ট বা অপুষ্টর ক্ষেত্রে যে শিশুগুলোর মাপ নিতে হয় সেই শিশুর সংখ্যা যদি আপনি মাপ নেন তাহলে এখানে বসাবেন, বালক বা বালিকা যাই হবে তাদের। কোনো টিকাদান কর্মসূচি হয়েছে কি না, এ দেখুন আমার 2 তারিখে টিকাদান হয়েছে, তাহলে আমার 2 তারিখে এখানে মানে গতকাল এখানে আমার এখানে লিখতে হবে যে 2 তারিখে VHSND হয়েছে, হ্যাঁ লিখতে হবে হয়েছে। এবার আপনি আপনার সুবিধার জন্য ডেটটা বসিয়ে রাখবেন। কোনো মায়েদের পুষ্টি সভা হয়েছে কি না, মায়েদের পুষ্টি সভা হয়েছে তাহলে ওখানে আপনি ওখানে হ্যাঁ লিখবেন। উপস্থিত আগের সময়, উপস্থিত তার মানে হচ্ছে উপস্থিত ছিল কতজন, মনে করুন আপনার 23 জন মা এসছে, তাহলে আপনি লিখবেন 23, তারপর আপনি অবলিক দিয়ে লিখবেন কি আগের সময়, সময়টা লিখবেন আপনি যে আগে কতজন উপস্থিত ছিল আর আজকে কতজন উপস্থিত আছে, মানে আপনার আজকে এই মাসে যে উপস্থিত আর আগের সময়, মানে আগের সময় কতজন উপস্থিত ছিল সেটা লিখবে। তারপর বিশেষ কোনো ঘটনা উল্লেখনীয় হলে তার বিস্তৃত বিবরণ। ধরুন অনেক সময় অনেক ঘটনা হয়, ধরুন সেদিন আপনার হেলথ চেক আপ হলো, তাহলে আপনি ওখানে লিখবেন হেলথ চেক আপ হয়েছে। বা কোনো যখন কোনো যদি অনুষ্ঠান থাকে, কোনো আপনার যদি কোনো সিবি থাকে, যেমন ধরুন ওই দিনকে সুপুষ্টি আছে বা ইসিসি ডে আছে, সেই দিনের জন্য আপনি এখানে লিখবেন যে ইসিসি ডে। তারপর আপনি সহায়িকার স্বাক্ষর, তারপর অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের স্বাক্ষর কর্মীর, তারপর মুখ্য সেবিকা বা সেবিকা মানে সুপারভাইজার দিদির স্বাক্ষর, তিনি মন্তব্য করে স্বাক্ষর করবেন। প্রথমে অঙ্গনওয়াড়ি সহায়িকা স্বাক্ষর করবেন, তারপর অঙ্গনওয়াড়ি দিদি স্বাক্ষর করবেন, তারপর যেদিন মুখ্য সেবিকা অর্থাৎ সুপারভাইজার দিদি ভিজিটে আসবেন সেদিন তিনি ওখানে স্বাক্ষর করবেন এবং মন্তব্যে লিখবেন যে ওনার কোনটা ভালো লাগলো বা খারাপ লাগলো।
এবার উপরে আপনি লিখবেন, ধরেন এটা মে মাস, তাহলে উপরে আপনি লিখবেন মাস, বছরের জায়গায় আপনি লিখবেন 2025। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।